চরের এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা।
একা করা সম্ভব হইতেছে না। আর এখন আমি চাইতেছিলাম যদি কোনো ভাই মানে অর্ধেক 10 বিঘা নেয় তাহলে আমি তারে দিতাম, ভালো প্রতিবেশী হইলে।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সোনের টেক এলাকায় বিশাল প্রজেক্ট, 5 কোটি টাকার প্রজেক্ট কলা বাগান। সেই কলা বাগান দেখতে যাব, আপনাদেরকে জানাবো।
কি খবর, কেমন আছে চর নন্দলালপুরের বসবাসকৃত মানুষজন? আজ চলে আসলাম চর নন্দলালপুরে। আজকে এই চরের সবচেয়ে বড় প্রজেক্ট আপনাদেরকে দেখাবো এবং এই প্রজেক্ট সম্বন্ধে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন।
দর্শক, এখন কিন্তু বর্ষাকাল শেষের দিকে, পানি পদ্মা নদীতে কমে গেছে। তো দেখেন এখন কিন্তু পুরো চর জুড়ে একদম সবুজ সবুজের সমারণ্য। যেদিকে তাকাবেন দেখবেন শস্য শস্য। এগুলো কালাই গাছ, কালাই লাগানো হয়েছে। তো চরের মানুষজন এখন পুরা চর জুড়েই আবাদি কাজে ব্যস্ত কিন্তু এখন এই চরের নন্দলালপুর চরের মানুষজন। তো আজকে আসছি আপনাদেরকে পুরো চরটা দেখানোর জন্য এবং আপনাদেরকে এই ভিডিওতে জানাবো চরে বর্ষাকালে আসলে কতটা পানি এসেছিল বা এই যে জমিগুলোতে আবাদ হয়েছে এগুলোর মধ্যে পানিটা কতটুকু ছিল, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। আর আজকে আমরা কিন্তু এই চরেই রান্না বান্না করে খাওয়ার একটা ব্যবস্থা করছি হাবিব ভাইয়ের বাসা, তো আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব।
ওই যে সরকারি যে টয়লেটটা দেওয়া যায় ওই পর্যন্ত, এই দুই পাশ আমার, এই দুই পাশ পড়ে গেছে এই পার হইতে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ওই যে একতলা ঘরটা দেখতেছেন, ওই ঘরটা আমার। তো আসলে এখান থেকে শুরু করবেন?
এটা 6 বছরের জন্য নিয়েছেন?
হ্যাঁ, এখান থেকে শুরু করবেন?
কত টাকা পড়ছে ভাই?
সে বলছিল সে 10টা গরু দিব আর পালার জন্য, আর ওনারা কিছু টাকা দিতে, মানে বিঘা জমি আসলে আমার পক্ষে একা করা সম্ভব হইতেছে না।
আচ্ছা আচ্ছা।
আর এখন আমি চাইতেছিলাম যদি কোনো ভাই মানে অর্ধেক 10 বিঘা নেয় তাহলে আমি তারে দিতাম, ভালো প্রতিবেশী হইলে।
আমার এখানে ডিপ গাড়া আছে, আমার প্ল্যান ছিল ভাই কলা গাছ করার, হ্যাঁ কলা বাগান করার। এখন একা তো আমার পক্ষে হইতেছে না, মানে যে ভাই আসার কথা ছিল ওই ভাই আসতেছে না, ওই ভাই অসুস্থ। তো এখন যদি কোনো ভাই 10 বিঘা নেয় অথবা যদি বলে যে আমার পুরোটাই লাগে, তাহলে আমি হ্যার কাছে আমি হ্যান্ড ওভার করতে ইচ্ছুক আর কি।
যদি আপনার সাথে পার্টনার থাকতে চায় কলা গাছের,
যদি পার্টনার থাকতে চাইলে আরও ভালো, হ্যাঁ কলা গাছে থাকতে চাইলে আরও ভালো
কলা গাছের, আবার কেউ যদি বলে যে ভাই আমি পার্টনার রইলাম, আপনি টাকা পয়সা যা লাগে দিলাম, আমি থাকতে পারব না, ওরকম হইব?
ভাই। ওরকম হইলে তো ভাই আসলে মানুষের বিশ্বাসের উপরে ভাই, বিশ্বাস তো আসলে আমরা একজন আরেকজনের না করলে লস প্রজেক্ট হইতে পারে।
হুম, লস প্রজেক্ট হতে পারে। হুম
যদি ওরকম ভাই কোনো ভাই বিশ্বাস করে বলে যে ভাই আমি 10টা গরু দিতে চাই, বা আমার 20 বিঘায় দেখেন শত শত গরু পালতেছে, আমি যদি 10টা গরু পালি আমার কোনো সমস্যা হবে না। যদি এমন কোনো ভাই আজ থাকে প্রবাসী ভাই যে আমি ভাই আপনার 10টা গরু দিলাম ঈদ পর্যন্ত পালেন, পরে এটা আমরা হয়তো প্রফিটটা নিব 50-50%।
হুম হুম।
তা আমি ওইটাও করতে পারি, সমস্যা নাই। কিন্তু ভাই ভালো মনের মানুষ হইতে হইব, যারা কৃষিরে ভালোবাসে ওরকম মানুষ হইতে হইব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নাম্বারটা মুখস্থ আছে ভাই?
জি নাম্বারটা মুখস্থ আছে, 01967134096।
তাও বলে দেন মুখস্থ।
দর্শক, আমরা কিন্তু এই কলা বাগানের এখানে চলে আসছি। তো আমরা এখন এই রাস্তা আছে, রাস্তা ধরে কলা বাগানের ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। চরের এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা, আর এই জায়গাটাই সবচেয়ে দামি জায়গা। এখানে প্রতি বিঘা জায়গা সম্ভবত 1 লাখ থেকে 1,20,000 টাকা। দর্শক, কলা বাগানের এই একটা প্লট, এখানে কিন্তু চৌরাস্তার একটা মোড় আছে, এই দেখেন রাস্তা বিভক্ত হয়ে গেছে। এইদিকে একটা রাস্তা গেছে কলা বাগানের মাঝখান দিয়ে, এটা একটা অংশ, এখানে কলা চাষ ছিল, আবার নতুন করে চারা রোপণ করবে। আর এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু ভরপুর এখনো আছে, কিছু কলা হারভেস্ট করা হয়েছে, আর যেগুলো গাছ আছে সেখান থেকে কিন্তু আবার নতুন করে শুরু হবে। তো আমরা এখন কলা বাগানের গভীরে যাচ্ছি। আর এই পিছনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটাতেই মূলত এই কলা বাগানে যে যারা কর্ম করে তারা এখানে রাত্রি যাপন করে। দর্শক, অনেকেই চরে এসে আসলে চাচ্ছেন কিছু একটা করতে। এই যে বাগানটা, কলার যে বাগানটা দেখতেছেন, এই বাগানটা কিন্তু প্রায় 5 কোটি টাকা ইনভেস্ট করছে। 5 কোটি টাকা ইনভেস্ট করে কিন্তু এই বিশাল প্রজেক্ট দাঁড় করাইছে। বিশাল, প্রায় 120 বিঘার উপরে হবে। তো এই যে দেখেন কলা হারভেস্ট করে রাখছে ভাই। এখানে যে কলা বাগানটা আছে,
না, আপনি মজা লাগবে গলায়। হ্যাঁ, কষ্ট লাগবে, গলায় আটকে যাবো।
এখানে যে কলা বাগানটা আছে কত বিঘা জায়গার উপরে আছে ভাই?
এটা জায়গা বহুত।
কত বিঘা হইতে পারে?
100 বিঘা তো হবেই, উপরে আছে, আরো এর উপরে আছে।
100 বিঘা। আচ্ছা আচ্ছা,
মানে ওই সাইড থেকে দেখছেন, ওই সাইড পর্যন্ত বাগানটা যে
10 কিলোমিটার কম হাঁটান নাই আজকে আমারে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো।
দেখছেন।
আমি কম হানি নি, 10 কিলো না কম হানি।
দর্শক দেখেন, এই কলা বাগানটা হচ্ছে নতুন নতুন একটা কলা বাগান। তো এখানকার কলার গাছগুলো দেখেন কত পরিপক্ক এবং কি গোড়ে থেকে একদম কত মোটা হয়ে কিন্তু এই গাছটা উপরে হয়েছে। আর পাতাগুলো দেখেন কত সবুজ, দেখলেই অনেক তরতাজা লাগে। আসলে যত্ন করলে রত্ন মেলে, কথায় আছে না। তো এই বাগানটা যিনি করছেন অনেক টাকা ইনভেস্ট করছেন। তো ইনভেস্টের পাশাপাশি ওনার লোকজন কিন্তু নিয়োগ দেওয়া আছে এই কলা বাগান পরিচর্যা করার জন্য। তো আশা করি তার যে এই ইনভেস্টমেন্ট, এটা অবশ্যই তার লাভের একটা অংশ নিয়ে আসবে, আমরা সেই প্রত্যাশাই করি। তো আপনাদেরকে দেখাইলাম, এই দেখেন একটু উঁচা করে দেখাই, বিশাল এরিয়া এটা কিন্তু, দেখেন বিশাল এরিয়া, বিশাল। এই পুরাটা যতটা দেখতেছেন প্রত্যেকটা মানে একদম একদম সিরিয়াল বাই সিরিয়াল কলা বাগান আর কলা বাগান। এর আগে একবার আসতে চাইছিলাম, তখন তো বর্ষাকাল ছিল, তখন এখানে আসতে পারি নাই। তবে বর্ষাকালে এখানে কিন্তু পানি ওঠে নাই, এখানে পানি ছিল না বর্ষাকালে। এই অবস্থায় আছে, শুকনা আছে। এটা হচ্ছে নন্দলালপুরের সোনটেক বলে। এই জায়গাটাই হলো সবচাইতে উঁচা জমি, আর এই উঁচা জমিটাতেই কিন্তু এখানে এই বিশাল আকারের কলা বাগানটা করছে। যেদিকেই তাকাবেন ধু ধু, এখানে বিভিন্ন প্লট আছে, এই পাশে এই পাশে সব দিকেই আছে। তো যারা ইনভেস্ট করবেন চরে এসে, নন্দলালপুর চরের অনেক ভিডিও দেখেছেন, আজকে আমি আপনাদেরকে সচক্ষে দেখালাম চরের সবচাইতে বড় প্রজেক্ট হচ্ছে এই কলা বাগান। এই প্রজেক্ট চরের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রজেক্ট। এর উপরে আমি কোনো প্রজেক্ট দেখি নাই চরের। তো বিশাল বিশাল কলা তো বোঝেন, কলা একটা লাভজনক ফসল। তো প্রতি 10 দিন 15 দিন পর পরে কিন্তু এখানে কলাগুলো হারভেস্ট করে। দর্শক, কলা বাগান থেকে আমরা কিন্তু এখন আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, কারণ কলা বাগানের যে কর্মকর্তাগুলো ছিল বা ওখানে মালিক ছিল, তারা কিন্তু কলা বাগানের কাজের জন্য তারা কিন্তু বের হয়ে গেছে। তো বিশাল এই কলা বাগানের মধ্যে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। তো আমরা আর কোনো তথ্য জানতে পারলাম না। আপনাদেরকে পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকে আপনাদেরকে দেখাইলাম কলা বাগান আসলে কতটা ইয়া হোক মানে বিশাল প্রজেক্ট, এই প্রজেক্টটা দেখাইলাম। সে কিন্তু তার প্রজেক্টের যে ইনভেস্ট করছে, সেই ইনভেস্টটা কিন্তু উঠায় ফেলছে, এখন যা আছে সব লাভ। তো এই কারণে কলা বাগানে ঘুরে ঘুরে যা বুঝলাম, তো সে কিন্তু অতটা পরিচর্যা করছে না যেগুলা মানে করা উচিত, তো তার লাভ উঠে গেছে। তো চরে যারা ইনভেস্ট করতে চান অবশ্যই লাভজনক হবে যদি ওইভাবে করতে পারেন, কারণ শিক্ষা, আপনি যদি শিক্ষিত হন, কৃষিক্ষেত্রে যদি আপনার শিক্ষা থেকে থাকে তাহলে আপনি চরে এসে কিছু করতে পারবেন, এটা কনফার্ম। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ, অবশ্যই আশা করি লাভ কিছু হলেও উপকার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনার প্রয়োজনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।